আছে। আঙ্গ নোয়াখালীর এ মাথার ধরে হে মাথার দিকে রেনলে হেরা দেখতে এনো কিছু, হেরা শুধু দুমা দেখবো, দুমা।
মরুভূমি।
আর মরুভূমি না, ওই মরুভূমির মধ্যে যে ধানটা হয়, এই ধান বেশি এত করে কিনে এলাতে মারি আমরা। কথা বুঝছেন না? আমগো যে মরুভূমি আছে মনে করেন, ওই মরুভূমির ধান দিয়ে আমরা এত করে কিনে এলাতে মারি। আমগো নোয়াখালীর মধ্যে কি নাই? আপনারা যেটা কন যে নোয়াখালী কি আছে, নোয়াখালী কি নাই। আমগো যে বিজ্ঞান প্রযুক্তি কলেজটা, এই কলেজে সারা বাংলাদেশে সব মানুষ এই পরীক্ষা দিত, সারা বাংলাদেশে সব মানুষ এই বিজ্ঞান প্রযুক্তিতে পরীক্ষা দিত। কেন? অবশ্যই বিজ্ঞান প্রযুক্তির মধ্যে কিছু একটা আছে। আমাকে blue stadium, Noakhali blue stadium, ইয়ার মধ্যে কি কোন ইয়ার খেলা না হয়েছে? নোয়াখালী যদি আমরা মানে আমরা ধরি, অনেক কিছু আছে ভাই, হয়তো আমরাই জানি না, এত এত কিছু আছে আমাকে নোয়াখালীর মধ্যে, আমরা নিজেরা অনেক কিছু জানি না।
নোয়াখালীর ছেলেরা কি সুদর্শন পুরুষ?
তো সুদর্শন পুরুষ না হইলে কি নাটক সিনেমার মধ্যে এত ভালো কিছু করতে পারে? বাংলাদেশের যত নাটক সিনেমার মানুষ আছে সবচেয়ে বেশি আঙ্গ নোয়াখালী, সবচেয়ে বেশি। এবং নায়িকারা, সুন্দরী সুন্দরী নায়িকারা সব আঙ্গ নোয়াখালী, যত আর্টিস্ট আছে এরা আঙ্গ নোয়াখালী।